হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আর আজ তো বৃহস্পতিবার, আর এখন বাজে 10:30, সকাল 10:30 বাজে। তো ভাবলাম ব্লগটা এখান থেকে স্টার্ট করি, আর আপনাদের সাথে একটু কিছু সময় কাটানো যাক, আর আমি কি কি রান্না করি তো আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এইদিকে দেখুন আমি কচুর ফুল নিয়ে নিয়েছি, হয়তো অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। আর এদিকে দেখুন এই সবুজ অংশটা বাদ দিয়েছি আর এই সাদা অংশটুকু নিয়ে নিচ্ছি। এই কচুর ফুলটা আমি ভাজবো। আর এই দেখুন ভিতরে যে সাদা অংশ, এটা বলে মাছ, মাছ ভর্তা করব যেহেতু, এই জন্য এই দেখুন সবুজ অংশ ফেলে দিচ্ছি আর সাদা অংশটুকু নিয়ে নিচ্ছি। আর এই আমাদের গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন না ভাতের মধ্যে দিয়ে দিতাম, ভাত যখন হয়ে আসতো, যেহেতু বসিনে ভাত হতো এই জন্য ভাত যখন হয়ে আসতো তখনই ভাতের মধ্যে দিলে এটা সেদ্ধ হয়ে যেত। আর এখন তো যেহেতু বসিনে ভাত হয় না, এই জন্য আমি একটু সেদ্ধ করে নেবো আর এই কচুর ফুলগুলো ভেজে নেবো। চলুন আমি ওই সেদ্ধ করে কিছুক্ষণ বাদেই দেখুন আবার চলে আসলাম। এই দেখুন এগুলো আমার সেদ্ধ টেদ্ধ করা হয়ে গেছে। আর এইদিকে এই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কাটা নিব না কারণ ঝাল হয়ে যাবে। আর এইদিকে দেখুন আমাদের কি কি রান্না শেষ হয়ে গেছে। আমাদের রান্না হয়ে গেছে কিন্তু দুপুরে রান্না। এদিকে কচুর ফুল ভাজা, আর এইদিকে টক ডাল আমরা দিয়ে, আর এইদিকে চিকেন আলুর ঝোল। তো বন্ধুরা অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। বন্ধুরা আপনাদের যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, অবশ্যই আরও নিত্য নতুন ভিডিও আমি অবশ্যই আপনাদের মাঝে আপলোড করব। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেখতেই থাকবেন। আর বেশি কথা বাড়াবো না। আর এদিকে দেখুন এইটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এবারে মেখে কিন্তু আমি এটা সুন্দর করে মাখাবো। হয়তো অনেকে খেয়েছেন আবার অনেকে খান না, কিন্তু আমার এটা খুবই প্রিয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। এটা বলে মাছ ভর্তা, মাছ ভর্তা বলে এটা। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একদিন এইভাবে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা খুবই ভালো লাগে। অনেকে ভাবে যে এটা গাল চুলকায়, সে গাল চুলকায় না। যদি কচুর ফুলে গাল চুলকায় তাহলে এটা গাল চুলকাবে, যদি কচুর ফুলে গাল না চুলকায় তাহলে এটা চুলকাবে না। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।